আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক ভাই জানতে চাইছেন যে ভাইয়া গরুকে আমরা কখন কখন খাবার দিব এবং গরুকে আমরা কিভাবে খাবার দিব, কিভাবে খাবার দিলে গরু আপনার পুরা খাবারটুকুই খাবে এবং গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং দুধ বৃদ্ধি হবে। তো সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখলে অবশ্যই কিছু আপনারা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমতই আসি যে আমরা অনেক ভাই বলছে আমাকে যে ভাইয়া গরুকে আমরা কয় বেলা খাবার দিব। তো আমরা আপনার দেই যে আপনার সকালবেলা খাবার দেই এবং দুপুরবেলা দেই এবং রাত্রে দেই, এই তিন বেলা দেই। আবার অনেকেই দেয় দুই বেলা। তো আপনি দুই বেলা দিলেও কোনো সমস্যা নাই, তিন বেলা দিলেও সমস্যা নাই। কিন্তু আপনারা যে ভুলটা করেন, গরুকে সারাদিন খাবার দিয়ে রাখেন খাবার পাত্রে। এতে করে কি হয়, গরু তো আপনার ঠিক মতো খাই না। আবার যদি গরু ঠিক মতো না খায় তাহলে কিন্তু গরুর আপনার পেটটা কিন্তু ভরে না। তাই আপনারা অবশ্যই টাইম করে খাবার দিবেন। টাইম করে খাবার দিলে এই একটা উপকারিতা আছে, আপনার গরুকে আপনি যখন খাবার দিবেন তখনই পুরা খাবারটুকুই আপনার খেয়ে ফেলাইব। এই কারণেই আমরা টাইম করে খাবার দেই। আর গরুকে অবশ্যই টাইম করে খাবার দেওয়াটাই বেটার, কারণ টাইম করে খাবার দিলে গরু আপনার রুচি মতো খাইতে পারে আর কি। তো এখন বলবো যে অনেক ভাই বলছেন যে ভাইয়া গরুকে খাবার তাহলে আমরা কিভাবে দিব? তো তিন বেলা তো দিব বুঝলাম, তাহলে কিভাবে দিব? তো খাবার অনেকে অনেক রকমই দেয়। আমরা আপনার খড়, ঘাস এবং পানি, এই তিনটা জিনিস আপনার গরুর খাবার পাত্রে দেই। আপনার পানি দেয়া, তারপর আপনার খড় এবং ঘাস আপনার মিক্স করে গরুকে খাইতে দেই। আবার অনেকে কী করে শুকনা খাওয়ায়। তো আমরা শুকনা খাওয়াই না, আপনি চাইলে খাওয়াইতে পারেন, কিন্তু শুকনা খাওয়ানিটা ভালো না। আপনি অবশ্যই পানি দিয়ে খাওয়াবেন, ডোবাচারি যেটাকে বলে, এই ডোবাচারি খাওয়াবেন, তাহলে গরুর স্বাস্থ্য ঠিক থাকবে এবং যদি দুধের গাভী হয় তাহলে দুধ প্রোডাকশন আপনি অবশ্যই বেশি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।